আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করছেন দরিভাল জুনিয়র। খুব বাজে একটা স্কোয়াড, ইনজুরির কারণে নেই নেইমার জুনিয়র। বাদ পড়েছেন Martinelli, Raphinha, Richarlison, Andreas Pereira, Douglas Luiz, Ederson, Pepe ও ব্রেমার। সুযোগ হয়নি Richarlison, Jesus, Joao Pedro, Matheus Cunha, Joelinton, Galeno ও ক্যাসেমিরো। ফিরেছেন এডারসন ও আন্দ্রে। নতুন মুখ এস্তেভিও উইলিয়ান। প্রিয় ফুটবল ফ্যান্স, স্কোয়াডটি কেমন লাগছে আপনার কাছে? আপনার কি মতামত? দয়া করে কমেন্টে জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।